ফুলবাগানের ভেতরে এই বাদশা ছেলেটা কি করছে? হ্যাঁ, কি করছে? সে কি ফুল তুলছে? হ্যাঁ, ফুলবাগানের ভেতরে, ফুলবাগানের ভেতরে এই বাচ্চা ছেলেটা কি করছে? ফুলবাগানের ভেতরে বাচ্চাটা কি করতে ঢুকেছে? কি করছে সে? আস্তে উঠে পড়ো, উঠে পড়ো। গুড, চলো চলো চলো। একা একা চলেছে পথে সরু রাস্তা দিয়ে, একা একা চলেছে পথে সরু রাস্তা দিয়ে, টুকুস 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 করে কে আসছে গো? আমি আর ওম, আমি আর ওম দুজনে দুজনে। এই বুলো, বুলোটা কি করছে বসে বসে? লাউটা বাবা, টুক টুক। কি গো ও মশাই, কি হচ্ছে কি হচ্ছে? হয়েছে
সেদিনকে বলি ফটো এ করবো, ওই এ কি করছিলাম না সেদিনকে,
কি করবো? পিঠে পিঠে
না না এখানে কি রান্না ছিল এবার ভাবছি মা হে গুঁড়ো মাছ দিয়ে বেগুন পেঁয়াজ বড়ি দিয়ে তরকারি আর একটা।
গাছে উঠবি না কি রে?
শেষ জীবনে আর ভ্লগ বানিয়ে দরকার নেই।
পুরো কানটা যাবো আমরাও।
স্ট্রবেরি খাবি তো? হ্যাঁ খাবি?
ও
হায়, কাগজ ফাগজকে ছিঁড়ে বার করে দিয়েছে।
এ বাবা,
কত ফুল হয়েছে বলো।
এই দেখ, দেখি দেখি দেখি, এখন এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই চেপটে দেবে।
এই তো চেপটি নখ দিয়ে খুনে খেয়ে নিচ্ছে,
অনেকগুলো করে ফুল হয়েছে একটা গাছে। না বাবা, এই কাটা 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 কাটা
এটা এখনো পাকেনি। থাম থাম থাম,
গাছটায় না চপাত করে হাত দিয়ে দেবে বাবা, পিছন দিকে গোলাপ গাছটায়।
স্ট্রবেরি কেউ খেমচে দিস.
চা গান করতে করতে যাচ্ছে আবার। বলতে না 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 না, আমি দেখছি
গোটা খুলতে হবে, এমনি এমনি খুলে এমনি। হ্যাঁ, ওই তো বিশ্বাস করো।
না পাকে নেই, পাকে না পাকে না, এটা বড় হবে। ওই ওই জিভ কই, জিভ কোথায়?
জিপ কই, জিপ কই?
এই অত বড় করে জিভ দেখাতে হবে? ভালোভাবে শিখেছে, জিভ আর মাথা বলতে শিখেছে, আর কিছু বললে চোখ দেখাতে বললে নিজে অন্যের চোখকে দেখিয়ে দেবে। এই এটা আবার পচে যাচ্ছে ভেতর থেকে বাবা, কেমন একটা হয়ে গেছে। সব এরকম খুলে খুলে দেখতে গেলে এই কম গাছ বলে তবু ঠিক আছে। এই রে দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া, কি করছিস তুই? হ্যাঁ, তোমার ক্লিপটাকে ভেঙে ফেলবে মা, দেখো ক্লিপটাকে সেই এতে ঘষছে,
ভেঙে ফেলছে। হ্যাঁ
ভেঙে ফেলেনি তো ভেঙে ফেলবে।
সোনা, হ্যাঁ সোনা, সোনা,
শোনা,
সোনা, ওটা অমন করছিস কেন?
ফোনে যখন ফোন করে শোনা শোনা করে ডালে হুম হুম ই হুম হুম ই।
হ্যাঁ, আর এখন সোনা, আমার ক্লিপটা ভাঙছিস তো? হ্যাঁ, ভেঙেছিস তো?
গান চালাতে হবে। আচ্ছা আচ্ছা, গান চলে। স্বাধীন সেটা মানুষের চোখে জল কেন? হ্যাঁ চলো। এই স্বাধীন সেটা মানুষ।